স্যার আসবো?
হ্যাঁ আসুন।
সুইটি আসো, একটা জমির ব্যাপারে আপনার সাথে কিছু কথা বলার জন্য আসছি।
আপনি তো মনে হয় গত সপ্তাহে একবার এসেছিলেন, তাই না?
দেখছো সুইটি, স্যারের স্মরণ শক্তি কত ভালো, আমার মতো অধমরে মনে রাখছে।
জি স্যার।
তো বলুন, আজ আপনি কোন জমির বিষয়ে কথা বলতে আসছেন?
সুইটি, স্যারকে ফাইলটা দাও।
জি স্যার।
কি ব্যাপার, এই জমিটার বিষয় নিয়ে আপনি তো গত সপ্তাহে এসেছিলেন, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আপনি যেটা চাচ্ছেন সেটা কোনোভাবেই সম্ভব না।
স্যার, আপনারা যদি আমাদের সাথে এরকম ব্যবহার আচরণ করেন, বলেন আমরা কোথায় যাব?
দেখুন, আমি আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, এই জমিটা হচ্ছে একটা এতিমখানার জমি। এখানে আপনি যে কাগজপত্রগুলো নিয়ে আসছেন সেই কাগজপত্র তো ঠিক নাই।
স্যার, আমাদের কাজ হইল বেজাল জমি ধরা, আর আপনাদের কাজ হইল ঠিক করা।
দেখুন, আমি কোনো অবৈধভাবে জমির কাজ করতে পারবো না। তাছাড়া তো এটা তো একটা এতিমখানার জায়গা, আমি এসব কাজ করতে পারবো না।
স্যার, এইভাবে কথা বলেন না, এইভাবে কথা বললে আমার দিলে চোট লাগে। কি সুইটি?
জি স্যার।
দেখুন, এই জমির উপরে একটা এতিমখানা নির্মাণ আছে, আর এতিম বাচ্চারা এখানে লেখাপড়া করে। এই জমিটা যদি আপনার হয়ে যায়, আপনি তো এই এতিমখানাটা তুলে দেবেন, তখন কি হবে বলুন তো?
স্যার, আপনি শিক্ষিত মানুষ, বোকার মতো কেন কথা বলেন? ওই জায়গাটা যখন আমার হয়ে যাবে, ওখানে আমি বহুতলা ভ্রমণ করব।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, পৃথিবীতে এত জায়গা থাকতে আপনার কেন ওই এতিমখানার জায়গাটাই লাগবে? ওটা কেন আপনার চোখে পড়লো? আরে বাবা, ওখানে যদি আপনি বহুতলা ভবন বানান তাহলে কতগুলো এতিম বাচ্চা তাদের বাসস্থান হারাবে ভেবেছেন একবারও?
স্যার, জায়গাটা মেন রাস্তার সাথে, ওটা একটা ফেভারিট জায়গা, ওইখানে যদি আমি বহুতলা ভ্রমণ করতে পারি, আপনি একবার চিন্তা করছেন আমার কত টাকা ইনকাম হবে?
আপনি আপনার ইনকামের কথা ভাবছেন, কিন্তু একটাবারও অসহায় এতিম বাচ্চাদের কথা ভাবলেন না।
স্যার, কি যে বলেন না, এতিম ছেলেদের কথা ভাবার জন্য আমাদের দেশে অনেক লোক আছে, আপনি আমার মতো দু একজন না ভাবলেও চলবে। কি বলো সুইটি?
জি স্যার।
ঠিক আছে, আমি সব কিছুই বুঝলাম, কিন্তু আপনি যে দলিলটা আমার কাছে দিয়েছেন সেই দলিলের কাগজপত্রই তো ঠিক নাই। আমি কিভাবে এই কাজটা করবো আমি কিছুই বুঝতে পারছি না।
স্যার, জায়গার কাগজপত্র ঠিক নেই দেখেই তো আপনার কাছে আসছি, ঠিক নেই আপনি ঠিক করবেন।
শুনুন, এই জায়গাটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। যুদ্ধের সময় তারা চলে যাওয়ার পর বিভিন্ন জন বিভিন্নভাবে এর ভোগ দখল করেছে, এর প্রকৃত মালিক কেউই না।
স্যার, আপনি ভূমি অফিসে চাকরি করেন, আর ভূমি নিয়ে আমি খেলাধুলা করি। 50-60 বছর আগের পুরান কাসন্তি আর খাইটেন না, বুঝছেন? স্যার, যে জায়গাটার ব্যাপারে কথা বলতেছি, ওই জায়গাটার দাম 10 কোটি টাকা। এই জায়গাটা আমার একবার হয়ে যায়, আমিও লাল, আপনিও লাল।
আপনি কি আমাকে ঘুষের অফার করছেন?
দেখো তো সুইটি, স্যার কি বলতেছে। স্যার, আপনার মতো লোককে আমার মতো অধমের ঘুষ দেওয়ার মতো তৌফিক আছে? আপনাকে মিষ্টি খাওয়ার জন্য দিতেছি, মিষ্টি খাইবেন।
সুইটি, স্যারকে মিষ্টি খাওয়ানোর জন্য যে টাকাগুলো আনছি না, টাকাগুলো দেব।
জি স্যার। স্যার।
স্যার, আমার তরফ থেকে মিষ্টি খাওয়ার জন্য সামান্য উপহার গ্রহণ করেন।
10 কোটি টাকার ভেজাল জায়গার কাগজপত্র ঠিক করাতে আসছেন, কয় টাকা দিয়েছেন এখানে?
স্যার আমি বুঝতে পারছি, আর কইতে হইব না। সুইটি, চেক বাইর করো।
জি স্যার।
সে বলবেন তো আপনি।
স্যার।
স্যার আমার এখানে সই করা আছে, আপনি মন মতো অঙ্কটা বসাই নিন।
ও আচ্ছা আচ্ছা, সাথে আবার চেকও নিয়ে আসছেন?
হ্যাঁ স্যার, আপনি মন মতো অ্যামাউন্টটা বসাই নেন।
আপনার কি ধারণা ভূমি অফিসের ভূমি কর্মকর্তারা কি সবাই ঘুষ খায়?
স্যার এক কথা বারবার কেন বলতেছেন? আপনাকে আমি ঘুষ দিই নাই, মিষ্টি খাওয়ার জন্য দিছি।
শুনেন, আমি সরকারি কর্মকর্তা, সরকারি চাকরি করি, মাস শেষে এখান থেকে আমি বেতন পাই, তাতেই আমার চলে যায়। আর এই ঘুষের টাকা আমি নেব না। আপনার এই চেক, আপনার এই টাকা আর আপনার এই দলিল নিয়ে আপনি আমার অফিস থেকে আসতে পারেন, যান।
স্যার আমার মনে হয় কাজটা আপনি ভুল করতেছেন, ভাইবা দেখেন। ওই জায়গাটা যে আমার হয়ে যায়, একটা ইউনিট আপনাকে দিয়ে দিব।
শুনেন, আমি এই ভূমি অফিসে চাকরি করছি 10 বছর যাবত। আমি যদি ঘুষ খেতাম তাহলে এতদিনে অনেকগুলো বাড়ির মালিক আমি হতাম, অনেক সম্পত্তির মালিক আমি হতাম। শুনেন, সবাই না ঘুষ খায় না, সবাইকে টাকা দিয়ে কিনতে পারবেন না।
তার মানে আপনি আমার কাজটা করে দিবেন না?
আপনার কাগজপত্র যদি বৈধ হতো তাহলে আমি কাজগুলো করে দিতাম। আমি তো এখানে কাজ করার জন্যই বসেছি, তবে আপনার কাগজপত্র তো বৈধ না, অবৈধ। আমি কোনো অবৈধ দলিলের কাজ করতে পারবো না, কোনোভাবেই না।
স্যার, আমার স্যার আপনাকে যে অফারটা দিছিল আপনি কিন্তু ভেবে দেখতে পারতেন। এরকম সুযোগ জীবনে একবারই আসে, বারবার আসে না।
শুনেন, আপনাদের দুজনকে আমি একটা কথা বলি, হারামের আরাম নেই। অন্যায় আমি নিজেও করি না এবং কি অন্যায়কে আমি প্রশ্রয় দেই না।
স্যার আপনি আমার কাজটা করবেন না তাতে কি হয়েছে, কিন্তু আমি টাকা দিয়ে আপনার মতো কোনো না কোনো অফিসারকে দিয়ে আমার কাজটা আমি ঠিকই করাই নেব।
আমি খুব ভালো করেই জানি যে আপনি এই কাজটা খুব ভালোভাবেই করতে পারবেন, কারণ আপনার মতো কিছু অসৎ লোক আছে যারা কিনা আমাদের মতো অফিসারদের টাকা দেখিয়ে অবৈধ কাজগুলো করে নেয়। আরে আমি জেনে বুঝে এই ধরনের অবৈধ কাজ করতে পারবো না, আমি জেনে বুঝে কোনো এতিম বাচ্চার বাসস্থান কেড়ে নিতে পারবো না।
স্যার, আমি আমার জীবনে অনেক মানুষ দেখছি, কিন্তু আপনার মতো বোকা আর একটাও দেখিনি। এতগুলো টাকার অফার কেউ ফিরিয়ে দেয়?
Shut up, just shut up.
আপনারা যদি এখানে দাঁড়িয়ে আর একটা বাজে কথা বলেন না, তাহলে একজন ভূমি অফিসারকে ঘুষ দেওয়ার অপরাধে আপনাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেব।
সুইটি, টাকাগুলো নিয়ে আসো।
জি স্যার।
আমি যতদিন পর্যন্ত এই চেয়ারে বসে আছি ততদিন পর্যন্ত আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, এমনকি নিজেও অন্যায় করব না।